আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা নেটের পার্টি শাড়ি কালেকশন করেছি, লাক্সারি নেটের পার্টি শাড়ি। তো এগুলো নতুন আসছে, এগুলা এখন বর্তমান বাজারে কিন্তু জানেন এক এক জায়গায় বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা সেল করে। কিন্তু আমরা আমাদের দোতলা বসুন্ধরা সাইজ থেকে আজকে অফার দিব। আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাই প্রত্যেক দিনই কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি ভিডিও হয় এবং আমাদের প্রত্যেক দিনের কালেকশনগুলো আলাদা। আজকের কালেকশনের সাথে কালকের কালেকশনগুলো মিলবে না, সম্পূর্ণ আলাদা টাইপ কালেকশনগুলো আমরা করি। তো আজকে লাইট কালার দেখাবো, সব পেস্টাল টাইপের কালার দেখাবো আপনাদেরকে। আবার এগুলা সব থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, বাজার থেকে সব থেকে কমে দিব ইনশাল্লাহ। তো আমি তো আমাদের দোকানের ঠিকানা বলি, তারপর শাড়িগুলো দেখাই। দোকানের ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের নেটের পার্টি শাড়িগুলো অফার নেওয়ার জন্য। প্রথম যেটা দেখাচ্ছি এটা পিচ কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর। এটার মধ্যে পাল আছে, সিকোয়েন্স আছে, সুতা আছে, অনেক ভালো মানের এবং নেটের মধ্যে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
বিভিন্ন প্রাইসে থাকবে, একই প্রাইসে যে থাকবে তা না। এটা সেমটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপের কালার, হালকা ল্যাভেন্ডার কালার বলতে পারেন। সেই বোন সেই একটা শাড়ি নিয়ে নেন তাড়াতাড়ি, যে কি দিচ্ছি দেখেন। এটার প্রাইসে এগারো হাজার টাকা। এটা কি সেমটারই কালার?
হ্যাঁ, কালার তিনটা কালারই দিচ্ছি।
হুম, তিনটা কালার দিচ্ছি মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা এটারই কালার খোলা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের।
এটা কি লাইট পিঙ্ক না? লাইট পিচ পিঙ্ক টাইপের, আসলে খুব সুন্দর আসলে। এটার প্রাইসটাও এগারো হাজার টাকা অফার।
এগারো হাজার,
আর এটা হচ্ছে ডিপ মফ কালার, এটা সম্পূর্ণ ডিপ মফ কালার, অস্থির একটা কালার।
তেরো হাজার,
এটার প্রাইসটা দিলাম তেরো হাজার টাকা এটার প্রাইসটা, মাশাআল্লাহ।
তেরো হাজার।
কত দামি দামি শাড়িগুলো অফার দিলাম ইনশাল্লাহ। আমার মনে হয় না যে আপনি কোথাও থেকে এত কম প্রাইসে কোনো সময় নিতে পারবেন। এটা আমরা দিলাম একমাত্র, আপনাদের স্মরণে রাখতে হবে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসলে অফারটা পাবেন। এটা অনেক গর্জিয়াস, এটা কোথাও কোনো গ্যাপ নাই, সম্পূর্ণ রিয়েল স্টোন পালের কাজ করা। এটার প্রাইসটাও দিলাম চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার।
এটা চোদ্দো হাজার পাঁচশো।
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার দিলাম। দাও, এটাও সুন্দর। হুম হুম এটা কি পনেরো হাজার টাকা? হ্যাঁ, এটার প্রাইসটা পনেরো হাজার টাকা আর অনেক সুন্দর, মাত্র পনেরো হাজার টাকা অফার।
ক্লিক হ্যাঁ,
এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসটাও দিলাম কত? মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো না, পনেরো হাজার পাঁচশো টাকা অফার এটা।
এটার বেশ কয়েকটা কালার,
এটা কিন্তু সেই, হ্যাঁ, এটা বেস্ট কয়েকটা কালার মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর কালার। এটার প্রাইসটাও পনেরো হাজার পাঁচশো টাকা। ফুল সেট কালার আছে মাশাআল্লাহ, কি যে চমৎকার। এটা তো আরো সুন্দর, তো আরো সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসটাও পনেরো হাজার পাঁচশো টাকা অফার।
পনেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন এটা, এটাও প্রাইসও পনেরো হাজার পাঁচশো, এটা তো আরো সুন্দর। এহ কালারগুলো মানে pastel colour, light colour, light কালারের রাজা হচ্ছে এসব কালারগুলো, খুবই সুন্দর। আমি ঠিকানা আবারও বলে দেই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন কার্ডটাকে, তার দোকান মার্কেটে আসলে আপনার খুঁজতে সুবিধা হবে আমাদের দোকানটা। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।